আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। চারটা কিন্তু এই মোবাইলে দেখেন 4টা কিন্তু 46 বাজে, ওই যে কোনাতে 4টা 46 বাজে। এই 4টা 46 বাজে ভাই আপনাদের জন্য কিন্তু ভিডিও করতেছি। এবং এই 4টা 46 বাজে নতুনরা আমার কাছে ওনার পেজ, ভাই আপনার পেজটা দেখে দিছি, আপনার পেজে কিন্তু ইস্যু ছিল, এটা কিন্তু রিমুভ করছি, রিমুভ করে দিছিলাম।
হ্যাঁ, না এটা রিমুভ করে দিয়েছেন। হ্যাঁ, আরো
দেখেন ওনার পেজে ইস্যু ছিল, সেটাকে আমি রিমুভ করে দিয়েছি এক নিমিষেই, এবং সাথে সাথে ওনার পেজটা ঠিক করে দিয়েছি, উনি কাজ করবে। এই জন্য ওনাকে আমি কিন্তু সবসময় একটা কথা বলি, আমি কিন্তু সবসময় নতুনদের সাথে থাকি এবং কোনোভাবেই আমি কারো কাছে কাজ করে কোনো পয়সা নেই না। আমি ভালো অথেন্টিক কাজ করে দিই। যদি আপনাদের সমস্যা মনে হয় আপনি আমাকে পেজটা দেখাবেন, আইডি দেখাবেন, আমি আমার যথেষ্ট করে আপনাকে কাজটা করে দেবো। আর ভাই আপনার কাছে ভালো লাগছে না?
হ্যাঁ, অনেক ভালো লাগছে।
মাশাআল্লাহ, দোয়া করা। আমি আসলে এখানে মানে হাতিরঝিলে আসছিলাম, আমার একটা ভাই উনি আমার এই গান শুনে উনি আমার থেকে কিছু গান রেকর্ড করে নিল। তা ভালো লাগলো আসলে যে আমি যে গান গাচ্ছি, যে ওনার যে গানটা ভালো লাগছে। আচ্ছা বড় ভাই, আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ রিপন।
রিপন না? রিপন ভাই দেশের বাড়ি কোথায়?
দেশের বাড়ি ময়মনসিংহ।
ময়মনসিংহ। আচ্ছা ময়মনসিংহ। তো ভাই আমি যে গান গেলাম আপনার কাছে ভালো লাগছে কিনা?
আমার কাছে অনেক ভালো লাগলো বলেই কিন্তু আমি আমার মোবাইলে কিন্তু ভিডিও ধারণ কিন্তু করছি।
আপনি ভিডিও ধারণ করেছেন, আমিও চেষ্টা করছি দুটো গান দেওয়ার জন্য।
হ্যাঁ,
তো এখন কিন্তু রাতের মানে ভাই আপনার মোবাইলটা একটু দেন তো, মানে কয়টা বাজে একটু দেখা দিই।
4টা 46 বাজে।